ভারত মোদের চিরশত্রু করে দিল প্রমাণ, ফারাক্কা নদীর বাঁধ খুলে দিয়ে করে দিল সর্বনাশ। ভারত মোদের চিরশত্রু করে দিল প্রমাণ, ফারাক্কা নদীর বাঁধ খুলে দিয়ে করে দিল সর্বনাশ। আজ লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখে ভাসছে পানিতে, চোখের সামনে হাজারো স্বপ্ন যাচ্ছে যে নিভে। আজ লাখো লাখো মানুষ মৃত্যুর মুখে ভাসছে পানিতে, চোখের সামনে হাজারো স্বপ্ন যাচ্ছে যে নিভে। আর কতকাল করব যে ভোগ প্রতিবেশী ওই পিশাচিনীদের অত্যাচার, সময় এসেছে পাল্টা জবাব দেওয়ার। আর কতকাল করব যে ভোগ প্রতিবেশী ওই পিশাচিনীদের অত্যাচার, সময় এসেছে পাল্টা জবাব দেওয়ার। হও বাংলার মানুষ হুঁশিয়ার, হও বাংলার মানুষ হুঁশিয়ার হুঁশিয়ার। ভারত মোদের চিরশত্রু করে দিল প্রমাণ, ফারাক্কা নদীর বাঁধ খুলে দিয়ে করে দিল সর্বনাশ। ভারত মোদের চিরশত্রু করে দিল প্রমাণ, ফারাক্কা নদীর বাঁধ খুলে দিয়ে করে দিল সর্বনাশ। আজ লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখে ভাসছে পানিতে, চোখের সামনে হাজারো স্বপ্ন যাচ্ছে যে নিভে। আজ লাখো লাখো মানুষ মৃত্যুর মুখে ভাসছে পানিতে, চোখের সামনে হাজারো স্বপ্ন যাচ্ছে যে নিভে। আর কতকাল করব যে ভোগ প্রতিবেশী ওই পিশাচিনীদের অত্যাচার, সময় এসেছে পাল্টা জবাব দেওয়ার। আর কতকাল করব যে ভোগ প্রতিবেশী ওই পিশাচিনীদের অত্যাচার, সময় এসেছে পাল্টা জবাব দেওয়ার। হও বাংলার মানুষ হুঁশিয়ার, হও বাংলার মানুষ হুঁশিয়ার হুঁশিয়ার।